ভারতীয় cricket দলে বড় পরিবর্তন। Rohit Sharma ও Virat Kohli আবার ফিরলেন দলে, কিন্তু এবার অধিনায়ক আর তারা নন। নতুন নেতৃত্বে নতুন সূচনা। শুভমান গিল এখন ভারতের ওয়ানডে দলের ক্যাপ্টেন। বুধবার সকালে Team India র তারকারা দিল্লি বিমানবন্দর থেকে রওনা দিলেন অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে। এই সফর থাকবে তিনটি ওয়ানডে আর পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ। এটাই হচ্ছে রোহিত ও বিরাটের আন্তর্জাতিক cricket এ প্রত্যাবর্তন। চ্যাম্পিয়ন্স ট্রফির পর প্রথমবার তারা একসাথে মাঠে নামবেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত অপরাজিত ছিল, আর ফাইনালে দুর্দান্ত ছিয়াত্তর রানের ইনিংসের জন্য রোহিত হয়েছিলেন ম্যাচের সেরা খেলোয়াড়। কিন্তু এখন তিনি আর অধিনায়ক নন, কেবলমাত্র ব্যাটসম্যান হিসেবেই খেলবেন। অধিনায়কত্ব এখন গিয়েছে তরুণ তারকা শুভমান গিলের হাতে। নির্বাচক অজিত আগারকর জানিয়েছেন, ভবিষ্যতের জন্য দল তৈরি করা হচ্ছে দু হাজার সাতাশ সালের বিশ্বকাপকে লক্ষ্য করে। শুভমানের নেতৃত্বে ওয়ানডে দলে রয়েছেন Rohit Sharma, Virat Kohli, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল, ওয়াশিংটন সুন্দর, আর্শদীপ সিং সহ আরও অনেকে। অন্যদিকে টি টোয়েন্টি দলের নেতৃত্বে রয়েছেন সূর্যকুমার যাদব, যেখানে আছেন অভিষেক শর্মা, রিঙ্কু সিং, সঞ্জু স্যামসন এবং জসপ্রীত বুমরাহ। অস্ট্রেলিয়ার মাটিতে শুরু হচ্ছে ভারতের নতুন অধ্যায়। রোহিত-বিরাটের অভিজ্ঞতা আর শুভমান গিলের নেতৃত্ব, এই মিশ্রণেই গড়ে উঠছে ভবিষ্যতের Team India. লাইক করুন, কমেন্টে জানান, আপনি কি মনে করেন শুভমান গিল সঠিক অধিনায়ক? সাবস্ক্রাইব করুন চ্যানেলটি আরও Cricket Update পেতে।